সামান্য 100 পার হবে।
100 ধরেন।
হ্যাঁ 100 ধরতেছি। তো উনি চাইতেছে 70,000, তাহলে অনেক বেশি চাইলো না?
কেন বেশি চাইছে? বেশি চাই নাই তো, বেশি চাই নাই তো, বেশি 700 টাকা কেজি মাংস
হ্যাঁ, আপনার কাছে মনে হয় কি 700 টাকা হলে কত হয় বলেন? 100 কেজি মাংসের দাম
হিসাব করা লাগবে একবারে।
বলেন। দাঁড়ান, সেটাই আপনারটাই হোক। হ্যাঁ দাঁড়ান, রিয়েল জিনিসটাই উনি গুণ দিতেছে দেখি।
70 পার হবে তখন। 70,000। হ্যাঁ হ্যাঁ,
70,000 হয়। আচ্ছা, একটা ব্যক্তি যদি 70 700 কিনে নিয়ে যায়, সে ব্যক্তিটা বিক্রি করবে কত আপনার কি মনে হয়? তো বেচা যাবে কেমন হলে? 55,000-এ?
না 62 বলছে,
62 বলছে, টার্গেট কি?
আমার দরকার তো 65 হলে দেবো।
65 হলে দেবেন। আচ্ছা ঠিক আছে।
এই বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত 6টা, দাম 1,10,000 চাচ্ছি।
পান খায় লাল হইছেন, বেচা বিক্রি ভালো নাকি? দাঁত কটা বাবা? 6টা। দাম কত চাচ্ছেন? 1,10,000 চাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার কাউনিয়া উপজেলার বিখ্যাত টেপামধুপুর হাটে। এই যে দেখেন, আসলে বকনা মাংসের জন্য কেমন দামে বেচা বিক্রি করতেছেন ব্যাপারী ভাইয়েরা, কেমন দাম চাচ্ছেন তারই একটা ধারণা দেব। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা, হাটটি বসে সপ্তাহে একদিন শনিবার, আমদানি হয়ে থাকে, দেখে বুঝে আপনারা কিনতে পারবেন। তো আসেন, কথা না বাড়িয়ে একটু শুনবো, দেখবো। আসেন চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন বাবা?
এই বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত 6টা, দাম 1,10,000 চাচ্ছি।
পান খায় লাল হইছেন, বেচা বিক্রি ভালো নাকি? দাঁত কটা বাবা? 6টা। দাম কত চাচ্ছেন? 1,10,000 চাচ্ছেন। বলে কেমন বাবা?
হ্যাঁ বাবা 90 কয়।
90 বলে। ওজনটা কেমন হবে? 4 মণ হবে না একটু শর্ট হবে?
হ্যাঁ, 4 মণ কম বেশি হবে, 4 মণ ভাড়াইবে।
হ্যাঁ, 4 মণের বেশি হবে। বড় ভাই, এটা কতটুকু ওজন হবে? 4 মণ হবে?
4 মণ হবে।
4 মণ হবে। ঠিক আছে, আপনাকে এই জন্য ধন্যবাদ।
হ্যাঁ
তো আসলে কেমন হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ, তো 1 লাখের আশায় ভাই, দেখতো নয়
80
আরে অতুলে চাইলে বেচা হইবে যেটা।
90 কবার নিয়েছে, মন কত সেতরা দাম চাই লাভ আছে।
90 বলতেছে।
হ্যাঁ,
চিন্তা ভাবনা আপনার কেমন? আরেকটু আগালে হয়ে যাবে?
যেই চেষ্টায় আছি আর কি।
হ্যাঁ, বলা যায় না হাটে নাকি?
হ্যাঁ।
দর্শক আপনারা বুঝে নেন, 90 বলতেছে, হয়তো সামান্য কিছু হয়তো এদিক সেদিক হলে হয়তো বা হয়ে যাবে। একেবারে দেখেন প্রচুর আছে কিন্তু এরকম টাইপের গরু। তো আসেন দেখি আরো দেখাই। এইদিকে টানাটানি চলতেছিল, টানতেছেন কেন ভাই?
দাম করতেছি।
দাম করতেছেন? এইটা দাঁত কটা বাবা?
হ্যাঁ জি।
দাঁত কটা? এটা নতুন জুয়ান, 8 দাঁত।
দাঁত নতুন জুয়ান,
এই যে এটা। তো আসলে কেমন চাচ্ছিলেন বা ভাইয়া কেমন বলছিল?
চাই 75 80
75,000 চাচ্ছিলেন, বলে কেমন?
60 65।
60-65 বলে। টার্গেট কি আর 1-2 হাজার হলে হবে কি নাকি?
হ্যাঁ ওরকম 65 66 হইলে।
আচ্ছা ঠিক আছে, 65-66 হলে এটা দিয়ে দিবে।
হ্যাঁ
তো আসেন দেখি এইদিকে আরো আছে দেখাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। আল্লাহ বলো।
দাঁত কয়টা এটার?
হ্যাঁ, অদাঁত।
ও দাঁত, দাঁতে নাই। কত চাচ্ছিলেন এটার দাম?
এটা 65 চাই ভাই।
65,000 চাচ্ছেন। এ পর্যন্ত দাম কত পেয়েছেন এটার?
মানুষে মনে করেন যে 58 কয়,
যেটা সর্বোচ্চ পাইছেন সেটাই বলেন।
56 কয়,
56 পাইছেন সর্বোচ্চ।
56 কয়, সর্বোচ্চ 56 57 কয়।
আচ্ছা ঠিক আছে। তো কত পার হওয়া লাগবে চিন্তা ভাবনা আপনার, না সমান সমান?
এ একজন একদম কয়, বুঝলেন না? সমান সমান হইলে আর কি।
সমান সমান হলে ওজনটা কেমন হবে? 100 কেজি হবে?
ওজন কথা বলতে পারো 100 কেজি মনে করেন।
100 কেজি হবে, একটু শর্ট হবে সামান্য কিছু, একটু দেখায় দেই। হবে 100 কেজি হবে, 100 কেজি হবে। আচ্ছা এদিকে আসেন দেখি একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছে।
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটা 6 দাঁত।
6 দাঁত। কত চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি হলো 85,
85,000 চাচ্ছেন। বলে কেমন?
60 65।
60ও বলছে 65ও বলছে, দেন নাই।
না,
টার্গেট কেমন আপনার? আর একটু আগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু আগে আরও 5000
কেমন আগাতে হবে? 5,000, তাহলে আবার বেশি হয়ে যায়, কারণ ওজন হিসাবে তো আপনার টাকা দিবে না।
বেশি হয়েছে।
তাহলে ওজনটা আপনি কেমন আইডিয়া করতেছেন দেখি?
হ্যাঁ হ্যাঁ, ওজন 100 পার আছে, 110 কেজি।
সামান্য 100 পার হবে। হ্যাঁ 100 ধরতেছি, তো উনি চাইতেছে 70,000, তাহলে অনেক বেশি চাইলো না? হ্যাঁ আপনার কাছে মনে হয় কি 700 টাকা হলে কত হয় বলেন?
বেশি চাই না তো, বেশি 700 টাকা কেজি মাংস।
100 কেজি মাংসের দাম
হিসাব করা লাগবে একবারে।
বলেন। দাঁড়ান, সেটাই আপনারটাই হোক। হ্যাঁ দাঁড়ান, রিয়েল জিনিসটাই উনি গুণ দিতেছে দেখি।
70 পার হবে তখন। 70,000। হ্যাঁ হ্যাঁ,
70,000 হয়। আচ্ছা একটা ব্যক্তি যদি 70 700 কিনে নিয়ে যায়, সে ব্যক্তিটা বিক্রি করবে কত আপনার কি মনে হয়?
পাইকারি বাজার 640 বেচে।
তাহলে কেমনে হলো বলেন?
70 দাম চাইছে, আর কম বেশ করে বেচবে আর কি।
সেটাই আমি বলছি, আমি তো বলি নাই যে 70-এ আপনি চাচ্ছেন।
70 দাম কম বেশ করে বেচবে আর কি।
আচ্ছা দর্শক এই যে দেখেন, হয়তো আরেকটু কম বেশি সুযোগ আছে, এর ভিতরে বেচা বিক্রি হবে। তো আসেন দেখি এইদিকে দেখবো, আরেকটু দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দাঁত কয়টা?
জি, এটা 8 দাঁত দুয়েন।
দাঁত এটার কয়টা? 8 দাঁত, জুয়ান। তো দাম কেমন চাচ্ছিলেন এটার?
দাম এটা 75 চাইছি আমি।
75,000 চাচ্ছেন।
হ্যাঁ, এটা 62,000 বলছে।
বলে কেমন? 62,000 বলে। ওজনটা কেমন হবে?
এটা 110 কেজি হবে।
110 কেজি? হ্যাঁ 110 কেজি হবে। তো বেচা যাবে কেমন হলে? 55,000-এ?
না, 62 বলছে।
62 বলছে। টার্গেট কি?
আবার তার কাছে 65 হলে দেবো।
65 হলে দেবেন। আচ্ছা ঠিক আছে। এই টেপামধুপুর হাটে আসলে এরকম প্রচুর আছে, কয়টি দেখাই আপনাদেরকে।
এ ভাই এটা ছেড়ে দাও তো।
তো আসেন দেখি আরো আছে, একটু দেখবো, কথা বলবো।
আমার ক্যামেরাম্যান হারায় গেছে। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই অল্প একটু সরেন দেখি, অল্প একটু সরেন, অল্প একটু সরেন। তো আসলে দাঁত কটা বাবা? দাঁতে নাই?
দাঁতে নাই,
দাঁতে নাই। তো আসলে কেমন চাচ্ছেন এটার দাম?
72 আছে,
৭২,০০০ চাচ্ছেন। বলে কেমন বাবা?
65, 60, 62, 64 যার মধ্যে
সর্বোচ্চ ৬৫ বলছে, দেন নাই। আরেকটু আগান লাগবে। ওজনটা কেমন হবে? ওজনটা কেমন হবে? ১০ কেজি?
লাভ বেশি হবে, 100 হবে,
হ্যাঁ
100-র বেশি হইবে।
সেটাই তো বললাম, ১১০ কেজি। হ্যাঁ ১১০ কেজি হবে না?
হবে হবে হবে।
হ্যাঁ ১১০ কেজি হবে। তো আসলে এই এরকম হলে ছাড়বেন, এর নিচে বেচা যাবে না বাবা, না?
না
৬৫ হয় না।
না হওয়ার না 65।
আচ্ছা হয় না। এইদিকে দেখি একটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি।
আচ্ছা, তো এটা দাঁত কটা ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন এটার দাম?
এটা দাম চাচ্ছি 62,
৬২। বলে কেমন?
52, 53, 54 পর্যন্ত বলে।
৫৪ পর্যন্ত বলে।
জি,
টার্গেট কি ৫৫?
55 হলে 56 হলে বেচবো।
৫৬ হলে বেচবে।
হ্যাঁ,
ওজনটা কেমন হবে? ৮৫-৯০ কেজি হবে?
হবে, এরকম হবে।
৮৫ কেজি বা ৯০ কেজি হবে। দর্শক দেখেন, এই যে বিক্রি হচ্ছে ৫৫,০০০ টাকায়। এইদিকে দেখে একটা বকনা। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন দাম এটার?
দাম চাইছি 62,
৬২। বলে কেমন?
50 ভাঙ্গি 50 বলে।
বলে। চিন্তা ভাবনা আপনার?
কেনা বেশি তো কই বিক্রি করা যায়।
আচ্ছা ঠিক আছে, একটু কেনা বেশি বলতেছিল দেখেন, এই জন্য একটু দামও বেশি। তা আসেন দেখি আরো কটা এই সাইডে আছে, একটু দেখি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
দাম কত চাচ্ছিলেন এটার?
৭৫,০০০ চাই,
৭৫,০০০ চাচ্ছিলেন। দাঁত কটা?
দাঁতে নেই,
দাঁতে নাই এখনো। তো কেমন হলে ছাড়া যাবে?
65 হলে ছাড়া যাবে না।
ভাঙা যাবে না? হ্যাঁ, কেমন ওজন হবে?
না, আর কেমন যে হয় টার্গেট করি মানুষ।
টার্গেট ওনার নেই, টার্গেট ১০০ কেজি পার হবে। তো আসেন দেখি এইদিকে আরেকটা আছে, দেখবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ভাই আছি ভালো।
দাঁত হইছে?
ভাই দাদা এলো দাঁত।
ও দাঁত। ভাই কোন এলাকার থেকে আসছেন?
আমি হারাগাছ থেকে আসছি,
হারাগাছ, রংপুরের লোক।
রংপুরের।
দাম দিচ্ছিলেন কত?
৮০,০০০।
৮০,০০০ দিচ্ছিলেন। দেয়া যায় না?
না ভাই,
কত লাগে?
90 হলে ভালো হয়।
৯০।
90
ওনার তো ৯০,০০০ নাই টাকা, কি করবে?
নাই জানে, দেখুক, দেখি ঘুরুক।
হ্যাঁ বুঝতে হবে না,
খুদি ভুসির দাম যে বেশি,
খুদি ভুসির দাম বেশি, এই জন্য আসলে কমে দেয়া যায় না।
দাম বেশি, না দেওয়া যায় না আজ।
আচ্ছা ঠিক আছে, এটা কি পালার জন্য নিতে চাচ্ছিলেন না কাটার জন্য?
পালা পালা,
পালার জন্য, সেক্ষেত্রে তো একটু দাম বেশি হবে।
দাম একটু আরো বাড়বে।
হ্যাঁ পালার জন্য হলে তো একটু বেশি হবে। আচ্ছা ঠিক আছে, এইদিকে দেখবো একটা দেখি। ভাই ভালো আছেন?
দাঁত হয়েছে ভাই?
জি ভাই, 4 দাঁত।
কয় দাঁত? 4 দাঁত। তো আসলে কেমন চাচ্ছিলেন দাম এটার?
75 চাচ্ছিলাম।
75 চাচ্ছিলেন। বলে কেমন ক্রেতা ভাইয়েরা?
68 67 এরকম বলতেছে।
বলছে এটা, তাও দেন নাই?
জি। না,
টার্গেট কেমন? সই সই এর ভিতরে হলো হবে।
এটা এর মধ্যে হলে হয়ে যাবে, 74
ওজনটা কেমন হবে?
100 পার হবে তো।
100 পার হবে। আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনাদেরকে এই টেপামধুপুর হাট ঘুরলাম, একেবারে কেমন দাম ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে বা কেমন দামে বেচা বিক্রি করবেন তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা, হাটটি বসে সপ্তাহে একদিন, শনিবার। তো বন্ধুরা, একটা কথা আপনাদেরকে বলি, সেটা হলো এই যে ডানে বামে ক্রেতা ভাইয়েরা থাকে, সঠিক কথাটা কিন্তু ব্যাপারী ভাইয়েরা বলতে পারে না। তো আপনারা আসলে যে দামের ধারণা দিলাম, আপনারা যদি কিনতে পারেন কম হবে, বেশি হওয়ার সম্ভাবনা নেই। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা, সুস্থতা আপনাদের কামনা করতেছি। খোদা হাফেজ।